আসসালামু আলাইকুম। Seven Minute Classroom পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের যে রিভিশন প্রোগ্রাম, ওইটার বায়োলজি ফার্স্ট ক্লাস করব। তো প্রথমে প্রথম অধ্যায়টি আমরা দেখি, একটু পড়ি। আজকে এমনি রিভাইজ করার মতোই আমরা পড়ে যাব, কারণ তোমরা ইতিমধ্যেই একটু হলেও পড়ে আসছো সব কিছু। আচ্ছা, প্রথমে দেখো প্রথম পেজটা, জীববিজ্ঞানের ধারণা। আচ্ছা, জীববিজ্ঞান যেহেতু ফার্স্ট তোমরা পড়তেছো ক্লাস নাইন টেনে, এই জন্য তোমার জীববিজ্ঞানের ধারণা একটি একটি সুন্দর একটি ধারণা এখানে দিছে। আর এখান থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো এই যে জীববিজ্ঞান বেশ প্রাচীন বিজ্ঞান, ইংরেজিতে বায়োলজি বলে, গঠিত হয়েছে গ্রিক শব্দ বায়োস এবং লোগোস থেকে। এই দুটো শব্দ এই দুটো শব্দ বায়োস এবং লোগোস, বায়োস অর্থাৎ জীবন এবং লোগোস অর্থাৎ জ্ঞান, অর্থাৎ বায়োস অর্থাৎ লাইফ অ্যান্ড লোগোস অর্থাৎ হলো নলেজ। এই শব্দ দুটোর সংযোগের মাধ্যমে বায়োলজি শব্দের কিন্তু সৃষ্টি। তো এই দুইটা শব্দ কিন্তু এমসিকিউ তোমার পুরা ইন্টার লাইফেও থাকবে, এসএসসি লাইফেও থাকবে। তো চলো পরে যাওয়া যাক। আচ্ছা দেখো, তোমাদের এই জীববিজ্ঞানের শাখাগুলো কিন্তু এই বইয়ে বলা আছে কিছু, যে উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণীবিজ্ঞান কিন্তু জীববিজ্ঞানের দুইটি শাখা, যেখানে প্রাণীবিজ্ঞান জুওলজি এবং উদ্ভিদ বিজ্ঞান বোটানি। আচ্ছা, তো দেখি শাখাগুলো কি বলা হয়েছে। ভৌত বিজ্ঞান, এই ভৌত বিজ্ঞানে মরফোলজি, অঙ্গসংস্থান, শ্রেণীবিন্যাস বা ট্যাক্সোনমি, শরীরবিদ্যা, ফিজিওলজি, হিস্টোলজি, ভ্রূণবিদ্যা, সাইটোলজি, জেনেটিক্স, এভলিউশন, ইকোলজি অর্থাৎ বংশগতিবিদ্যা, জেনেটিক্স, বিবর্তনবিদ্যা, এভলিউশন, বাস্তুবিদ্যা, ইকোলজি, এন্ডোক্রাইনোলজি, জীববিজ্ঞান, জীবভূগোল, বায়োগ্রাফি, বায়োজিওগ্রাফি, এগুলো কিন্তু হচ্ছে ভৌত জীববিজ্ঞানের কিছু অংশ। তো এখানে মেইন মেইন ইম্পর্টেন্ট যেগুলো হচ্ছে এই যে ইয়া মরফোলজি অর্থাৎ বহি অঙ্গসংস্থান, অন্ত অঙ্গসংস্থান কি এটা পড়বা। ট্যাক্সোনমিও মোটামুটি লাগে। ফিজিওলজি, হিস্টোলজিটা এমসিকিউতে আসে যে টিস্যু সমূহের গঠন, বিন্যাস ও কার্যাবলী যে শাখায় আলোচনা করা হয় সেটা হিস্টোলজি। তারপর সাইটোলজিও এমসিকিউতে আসে, কোষ নিয়ে যেগুলো আলোচনা করা হয় সেগুলো সাইটোলজি, কোষবিদ্যা। জেনেটিক্স, ইভলিউশন, ইকোলজি, এন্ডোক্রাইনোলজি, এটা হরমোন নিয়ে আলোচনা করা হয় এখানে, হরমোন নিয়ে এন্ডোক্রাইনোলজি, এটাও মাঝে মাঝে চলে আসে। চলো ফলিত জীববিজ্ঞান, অ্যাপ্লাইড বায়ো ইয়া অ্যাপ্লাইড বায়োকেমিস্ট্রি যেটা। আচ্ছা, এখানে জীবাশ্ম বিজ্ঞান, প্যালিওন্টোলজি, এটা এসএসসিতে অনেক আসে, যে প্রাগৈতিহাসিক জীবের বিবরণ এবং জীবাশ্ম সম্পর্কিত বিজ্ঞান বা ফসিল সম্পর্কিত বিজ্ঞান, এটা হচ্ছে প্যালিওন্টোলজি, জীবাশ্ম বিজ্ঞান। জীব পরিসংখ্যান বিদ্যা, বায়োস্ট্যাটিস্টিক্স, জীব পরিসংখ্যান বিষয়ক। প্যারাসাইটোলজি, পরজীববিদ্যা, যে পরজীব নিয়ে যেখানে আলোচনা করা হয়। মৎস্য বিজ্ঞান, ফিশারিজ, কীটতত্ত্ব, এন্টোমোলজি, কীটতত্ত্বটা কিন্তু চলে আসে কারণ এটা অনেক লাগে। কীটপতঙ্গ জীব জীবন সম্পর্কে যেটা আলোচনা করা হয় কীটতত্ত্ব বা entomology. Microbiology, agriculture, medical science, genetic, জিন প্রযুক্তি, চিকিৎসা, ইয়া প্রাণ রসায়ন, বায়োকেমিস্ট্রি, পরিবেশ বিজ্ঞান, এনভায়রনমেন্টাল সায়েন্স, সামুদ্রিক জীববিজ্ঞান, ওশিনোগ্রাফি, বনবিজ্ঞান, ফরেস্ট্রি, জীব প্রযুক্তি, বায়োটেকনোলজি, ফার্মেসি, ওষুধ শিল্প প্রস্তুত বিষয়ক যে বিজ্ঞান, ফার্মেসি, বন্যপ্রাণীবিদ্যা, ওয়াইল্ড লাইফ এবং বায়ো ইনফরমেটিক্স, যে কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীববিজ্ঞান ভিত্তিক তথ্য, যেমন ক্যান্সার বিশ্লেষণ বিষয়ক বিজ্ঞান, এগুলো হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। আচ্ছা, এখন চলে আসি পরের যে জীবের শ্রেণীবিন্যাস। আচ্ছা, শ্রেণীবিন্যাস এটা হচ্ছে ক্লাসিফিকেশন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা টপিক। এই চ্যাপ্টার থেকে দেওয়ার মতো কিন্তু শ্রেণীবিন্যাসই আছে, সিকিউ বা সৃজনশীলে যদি দেয় শ্রেণীবিন্যাস থেকে অনেক প্রশ্ন আসে। আচ্ছা, আমরা রিভাইজ যেহেতু দিচ্ছি হালকার উপর পড়ে নেই। দেখো, জীবজগৎকে একটি স্বাভাবিক নিয়মে শ্রেণীবিন্যাস করার প্রয়োজনীয়তা অবশ্যই অনেক আগে থেকে প্রকৃতিবিদগণ অনুভব করেছিলেন। এই জীববিজ্ঞান, এই জীবজগৎকে যে শ্রেণীবিন্যাস করার যে প্রয়োজনীয়তা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই ইয়াতে। এই যে শ্রেণীবিন্যাসে উল্লেখযোগ্য অবদান রেখেছেন সুইডিশ প্রকৃতিবিদ ক্যারোলাস লিনিয়াস। ক্যারোলাস লিনিয়াসের নাম সহ সুইডেনে তার জন্ম, সুইডিশ প্রকৃতবিদ প্রকৃতিবিদ ক্যারোলাস লিনিয়াস। তোমরা এটা এমসিকিউতে আসবে, অনেক আসে। সতেরোশো পঁয়ত্রিশ সালে আপসালা বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা শাস্ত্রের ডিগ্রি লাভের পর তিনি ওই বিশ্ববিদ্যালয়ে অ্যানাটমি অধ্যাপক নিযুক্ত হন। আচ্ছা, ইনি হচ্ছে অ্যানাটমি রিলেটেড, অ্যানাটমি বিষয়ক লোক ছিল। তো শ্রেণীবিন্যাস এবং নামকরণের ভিত্তি প্রবর্তন করেন। শ্রেণীবিন্যাস বা ক্লাসিফিকেশন এবং নামকরণ বা নোমেনক্লেচারের যে ভিত্তি বা বেসিস, সেটাই কিন্তু তিনি স্থাপন করেন প্রথম। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, এই যে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য যদি সৃজনশীল শ্রেণীবিন্যাস নিয়ে আসে, তোমরা সেকেন্ড প্যারাটা বা সেকেন্ড প্যারাটাতে এই এই কয়েকটা লাইন লিখে দিবা। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হলো প্রতিটি জীবের দল ও উপদল সম্বন্ধে জ্ঞান আহরণ করা। এই জ্ঞান আহরণ করা কিন্তু মেইন উদ্দেশ্য। জীবজগৎকে ভিন্নতার দিকে আলোকপাত করে আহরিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করা, পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা এবং প্রতিটি জীবনকে জীবকে শনাক্ত করে তার নামকরণ ব্যবস্থা করা। আচ্ছা, এই যে নামকরণের ব্যবস্থা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা এমসিকিউ বা ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন, যেটা তুমি সিকিউ সৃজনশীলে ব্যবহার করতে পারবা। জীবজগৎ, দেখো জীবজগতের যে শ্রেণী ইয়া চারটা, প্রথমে super kingdom one Prokaryota, super kingdom two Eukaryota, এটা কে কোনটা দিল সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এই যে হুইটেকার নাইনটিন সিক্সটি নাইন সালে জীবজগৎকে পাঁচটি রাজ্য বা ফাইভ কিংডমে ভাগ করার প্রস্তাব দেন। পরবর্তীকালে মার্গুলিস নাইনটিন সেভেন্টি ফোর সালে হুইটেকারের শ্রেণীবিন্যাস পরিবর্তন ও বিস্তারিত রূপ দেন। তিনি সমস্ত জীববিজ্ঞানকে জীবজগতের দুটি সুপার কিংডম ভাগ করেন এবং পাঁচটি রাজ্যকে এই দুটি সুপার কিংডমের আওতাভুক্ত করেন। প্রথমে কি করছে, প্রথমে হোয়াইটেকার নাইনটিন সিক্সটি নাইন সালে জীবজগৎকে কিন্তু পাঁচটা কিংডমে শ্রেণীবিন্যাস করছিল। পরে মার্গুলিস কি করছে, একটু মানে এডিট করছে, মডিফাই করছে যে নাইনটিন সেভেন্টি ফোরে হুইটেকারের যে শ্রেণীবিন্যাসটা তা তাকেও আগেও ডিভাইড আগেও বিন্যাস করছে দুইটা সুপার কিংডমে, প্রোক্যারিওটা আর ইউক্যারিওটা। তারপর এই সুপার কিংডম ওয়ান প্রোক্যারিওটা, এটা হচ্ছে মনেরার অন্তর মানে মনেরা এর অন্তর্গত, এবং সুপার কিংডম টু হচ্ছে চারটা রাজ্য বা কিংডম আছে, প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টি ও অ্যানিমেলিয়া। এটা কিন্তু এভাবে ক্লাসিফিকেশন করা হচ্ছে নাইনটিন সেভেন্টি ফোরে মার্গুলিস, এটা কিন্তু এমসিকিউর জন্য লাগবে। তো সুপার কিংডম ওয়ান হিসেবে পড়ি প্রোক্যারিওটা এবং আদিকোষ, যার আদিকোষ নিউক্লিয়াস সুগঠিত নয়। প্রোক্যারিওটার মেইন বৈশিষ্ট্য হচ্ছে আদিকোষ সুগঠিত নয়, বিশিষ্ট এককোষী অনুবীক্ষণ জীব, মাইক্রোস্কোপিক একটি অর্গানিজম, অনু আণুবীক্ষণিক জীব এটা।
তো মনেরার যে বৈশিষ্ট্যগুলো ওগুলো পড়বা তোমরা। দেখো আমি কিছু দেখা দিচ্ছি। এককোষী ফিলামেন্টাস, একটির পর একটি কোষ লম্বালম্বিভাবে যুক্ত হয়ে ফিলামেন্ট তৈরি করে। কলোনিয়াল, কলোনিয়াল এর মানে কলোনিতে থাকতে পছন্দ করে। কোষে ক্রোমাটিন বস্তু থাকে কিন্তু নিউক্লিয়াস, নিউক্লিয়ার পর্দা নেই। আচ্ছা, এদের কিন্তু নিউক্লিয়াসটা সুগঠিত না, আর যে রাইবোজোম কিন্তু আছে, মানে এমসিকিউ তো দেয় কোনটার রাইবোজোম আছে, মানে হ্যাঁ কোন ইয়ার রাইবোজোম আছে, কিন্তু বিভাজন বিভাজন মানে কোষ বিভাজন দ্বিবিভাজন প্রক্রিয়া সম্পৃক্ত হয়, দ্বিবিভাজন প্রক্রিয়া, এটাও মাথায় রাখতে হবে। এই কয়েকটা লাইন মাথায় রাখলে তোমরা এই মনে রাখা কিন্তু পারবা। প্রধানত শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে, শোষণ পদ্ধতিতে, অ্যাবজর্পশন পদ্ধতিতে। আচ্ছা, নীলাভ সবুজ শৈবাল ব্যাকটেরিয়া, এই দুটা এক্সাম্পল তোমরা, এই উদাহরণ তোমরা পড়ে নিবা। ইউক্যারিওটা অর্থাৎ প্রকৃত কোষী, নিউক্লিয়াস সুগঠিত, প্রকৃত কোষী হচ্ছে নিউক্লিয়াস সুগঠিত, এটাই মেইন মেইন একটা বৈশিষ্ট্য। বিশিষ্ট এককোষী বা বহুকোষী, এরা এককোষী হতে পারে বহুকোষী হতে পারে। কলোনি আকারে দলবদ্ধভাবে বসবাস করে। আচ্ছা, দলবদ্ধভাবে বসবাস করে, ফিলামেন্টাস সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট। ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ এবং প্রোটিন থাকে, এটাও কিন্তু একটা ভালো বৈশিষ্ট্য। কোষের সকল ধরনের অঙ্গাণু থাকে। খাদ্য গ্রহণ, শোষণ, অ্যাবজর্পশন, শোষণ, গ্রহণ ও ফটোসিনথেটিক পদ্ধতি, মানে কিছু কিছু জিনিস ফটোসিনথেটিক মানে সালোক সংশ্লেষণের মাধ্যমেও কিন্তু করে থাকে কিছু কিছু প্রোটিস্টা। আচ্ছা, কনজুগেশনের মাধ্যমে অর্থাৎ ইয়া বিভাজন ঘটে, বিভাজন ঘটে, অযৌন প্রজনন ঘটে, অযৌন প্রজনন এবং কনজুগেশনের মাধ্যমে অর্থাৎ জৈব জৈবনিকভাবে ভিন্ন কিন্তু গাঠনিকভাবে এক, এরূপ দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে যৌন প্রজনন ঘটে। এই যে কনজুগেশনের মাধ্যমে যৌন প্রজনন ঘটে এবং অযৌন প্রজননে যৌন প্রজনন ঘটে, এটা কিন্তু বলতে হবে। অ্যামিবা, প্যারামিসিয়াম, এককোষী, বহুকোষী শৈবাল, এই তিনটা উদাহরণ। ফানজাই অধিকাংশ স্থলজ, মাতৃজীবী ও পরজীবী, দেহ একক কোষ অথবা মায়াসিলিয়াম। এই যে মায়াসিলিয়ামটা কিন্তু ক নাম্বার প্রশ্নে দিয়ে দেয়। এগুলো নিউক্লিয়াস সুগঠিত, কোষ প্রাচীর কাইটিন দিয়ে বস্তু। এই যে কাইটিনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ কাইটিন হচ্ছে একটা একক বৈশিষ্ট্য ফানজাইয়ের। কাইটিন হচ্ছে তার কোষ প্রাচীর বা সেল ওয়ালে থাকবেই, কাইটিন সেল ওয়ালে থাক, কোষ প্রাচীরে থাকবেই। ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত। ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম ইত্যাদি। আচ্ছা, এবার আসি প্ল্যান্টি বা গাছের যে রাজ্যটা। এরা প্রকৃত নিউক্লিয়াস যুক্ত সালোক সংশ্লেষণকারী, ফটোসিনথেসিস যাদের মধ্যে হয়, সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ। এদের দেহে উন্নত মানের টিস্যুতন্ত্র বিদ্যমান, মানে টিস্যুতন্ত্র এদের উন্নত মানের, অ্যাডভান্সড। এদের ভ্রূণ সৃষ্টি হয় এবং তা থেকে ডিপ্লয়েড পর্যায় শুরু হয়। ডিপ্লয়েড যে ডিপ্লয়েড পর্যায় শুরু হয় এদের ভ্রূণ থেকে, প্রধানত স্থলজ এবং অসংখ্য জলজ প্রজাতি আসে। এদের যৌন জনন অ্যানাইসোগ্যামাস, অ্যানাইসোগ্যামাস যৌন জনন। এদের যৌন জনন কীরকম এদের এমসিকিউতে আসবে। তাহলে প্ল্যান্টির যৌন জনন হচ্ছে অ্যানাইসোগ্যামাস, অর্থাৎ আকার আকৃতি অথবা শরীরবৃত্তীয় পার্থক্য বিশিষ্ট ভিন্নধর্মী দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে যৌন জনন সম্পন্ন হয়। যৌন জনন সম্পন্ন হয় কিসের মাধ্যমে? ভিন্নধর্মী দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে। এরা আর্কিগোনিয়েট অথবা অর্থাৎ আর্কিগোনিয়াম বা স্ত্রী জনন অঙ্গ বিশিষ্ট উদ্ভিদ এবং সপুষ্পক মানে ফ্লাওয়ারিং, সপুষ্পক।
উন্নত উদ্ভিদ, উন্নত সব যত সবুজ উদ্ভিদ আছে প্ল্যান্ট বা উদ্ভিদ আছে তারা কিন্তু প্ল্যান্টির অন্তর্গত। প্ল্যান্টিকে দেখো এখানে আরও ভাগ করা হয়েছে, মস বর্গীয় উদ্ভিদ, ফার্ন বর্গীয় উদ্ভিদ, নগ্নবীজী উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ। মানে অনেক রকমের গাছ দেখতে পারো তোমরা, যেমন ফার্ন, মস বর্গীয়, মস যেগুলো, ফার্ন বর্গীয় যেমন ঢেঁকি শাকের মতো ফার্ন বর্গীয়, সো ইয়া, তারপর হচ্ছে নগ্নবীজী আর আবৃতবীজী। এগুলা সামনে আরও ডিটেলস পড়বা। আসি তারপর পাঁচ নাম্বার রাজ্য অ্যানিমেলিয়া। এরা নিউক্লিয়াস বিশিষ্ট এবং বহুকোষী প্রাণী। এদের কোষে কোনো জড়ক কোষ প্রাচীর বা প্লাস্টিড কোষ গহ্বর নেই। আচ্ছা, অ্যানিমেলিয়া অর্থাৎ অ্যানিমেলিয়া কোনো কোষ প্রাচীর নেই, প্লাস্টিড নেই, কোষ গহ্বর বা সেল ভ্যাকিউল নেই। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এমসিকিউ আর খুব ভাইটাল একটা এমসিকিউ। প্লাস্টিড না থাকে এরা হেটেরোট্রফিক, হেটেরোট্রফিক মানে প্লাস্টিড না থাকে হেটেরোট্রফিক, নিজের খাবার কিন্তু নিজে বানাতে পারে না, হেটেরোট্রফিক অর্থাৎ পরভোজী এবং খাদ্য গলাধঃকরণ করে দেহে জটিল গলাধঃকরণ করে, মানে এরা খাদ্য গিলে ফেলে, মানে খাদ্য গিলে মানে নিজের খাদ্য নিজে কিন্তু বানাতে পারে না, মানে গাছের মতো এরা খাদ্য গিলে। এদের প্রধানত যৌন জননের মাধ্যম বংশ মাধ্যমে বংশবৃদ্ধি করে, যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। পরিণত ডিপ্লয়েড পুরুষ এবং স্ত্রী প্রাণীর জননাঙ্গ থেকে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপন্ন হয়। ভ্রূণ বিকাশকালীন সময় ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়, ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়, এটা কিন্তু বলতে হবে, অনেক ইম্পর্টেন্ট। ভ্রূণ বিকাশকালীন সময় ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। প্রোটোজোয়া ব্যতীত সকল অমেরুদণ্ডী এবং মেরুদণ্ডী প্রাণী, এটা কিন্তু উদাহরণ। প্রোটোজোয়া ব্যতীত সকল যদি অমেরুদণ্ডী প্রাণী এবং মেরুদণ্ডী প্রাণী কিন্তু অ্যানিমেলিয়ার অন্তর্গত। দেখো দুই হাজার চার সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের টমাস ক্যালভিয়ার স্মিথ জীবজগতের প্রোটিস্টাকে জীবজগতের প্রোটিস্টাকে প্রোটোজোয়া এবং ক্রোমিস্টা নামে দুইটি ভাগে ভাগ করেন এবং মনেরাকে ব্যাকটেরিয়া রাজ্য হিসেবে পুনর্নামকরণ করেন। দেখো মনেরা কিন্তু আসলে ব্যাকটেরিয়া রাজ্যই, কারণ মনেরা কিন্তু ব্যাকটেরিয়া এগুলো প্রাণী কিন্তু থাকে। আর প্রোটিস্টাকে তিনি প্রোটোজোয়া এবং ক্রোমিস্টা দুইটি ভাগে ভাগ করেন। আচ্ছা, এখন আসলে শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ। এই টাইপের কোশ্চেন সিকিউতে আসলে তোমরা দেখবে শ্রেণীবিন্যাসের প্রতিটি ধাপে তার আগের ধাপগুলোর বৈশিষ্ট্যের সাথে নতুন কিছু বৈশিষ্ট্য যোগ হয়। যত উপরের ধাপ তার অন্তর্ভুক্ত বৈশিষ্ট্যের সংখ্যা তত কম এবং অন্তর্ভুক্ত জীবের সংখ্যা তত বেশি। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা এমসিকিউ প্লাস তোমাদের সৃজনশীলে কিন্তু এই ইনফরমেশনটা অনেক ইম্পর্টেন্ট। এটা কিন্তু লিখলেই তোমার টিচারের চোখে অনেক ভালোভাবে পড়বে। আবার যত নিচের ধাপ তত অন্তর্ভুক্ত বৈশিষ্ট্যের সংখ্যা কিন্তু তত বেশি এবং অন্তর্ভুক্ত জীবের সংখ্যা তত কম। মানে বুঝাইছে আর কি, দেখো যত উপরের ধাপ যাবা, অর্থাৎ শ্রেণী থেকে পর্বে গেলা, পর্ব থেকে রাজ্যে গেলা, তার অন্তর্ভুক্ত বৈশিষ্ট্যের সংখ্যা কিন্তু তত কম এবং অন্তর্ভুক্ত জীবের সংখ্যা তত বেশি। মানে নিচে উপরে যাইতে গেলে তোমার বৈশিষ্ট্য কমবে এবং জীবের সংখ্যা বাড়বে। আর নিচ থেকে যদি উপরে আসো তাহলে তোমার বৈশিষ্ট্য কিন্তু বৈশিষ্ট্য কিন্তু বেশি হবে এবং জীবের সংখ্যা কিন্তু কমতে থাকবে। অর্থাৎ রাজ্যে যতগুলো জীব আছে অবশ্যই প্রজাতিতে তার চেয়ে অনেক বেশি জীব আছে।
সরি রাজ্যে যতগুলো জীব আছে তার চেয়ে প্রজাতিতে কিন্তু অনেক কম জীব আছে, কিন্তু রাজ্যে যতগুলো বৈশিষ্ট্য তার চেয়ে বেশি বৈশিষ্ট্য কিন্তু প্রজাতিতে, এটাই হচ্ছে বলা হয়েছে। এরকম উপর নিচ করে বুঝতে হবে। উপরের ধাপ যেন বড় একটি সেট আর নিচের ধাপ হলো তার উপসেট। হ্যাঁ, দেখো নেস্টেড হায়ারার্কি, নেস্টেড হায়ারার্কি কি? শ্রেণীবিন্যাসের পদ্ধতিটাই হচ্ছে নেস্টেড হায়ারার্কি। কেমন পদ্ধতি? রাজ্যের উপসেট হলো পর্ব, পর্বের উপসেট হলো শ্রেণী, শ্রেণীর উপসেট বর্গ, এমন করে যাইতে গেলে যে এই সিস্টেমটা, এই সিস্টেমটাই কিন্তু পদ্ধতিটা কিন্তু নেস্টেড হায়ারার্কি। দেখো অনেক সময় পুনরাবৃত্তি এড়ানোর জন্য আগের ধাপ যেসব বৈশিষ্ট্য পরের ধাপে সেগুলো থাকে, যেরকম উজ্জ্বল রাখা হয়, যেরকম মানুষের হোমোসেপিয়েন্স শ্রেণীবিন্যাস হবে। আচ্ছা, হোমোসেপিয়েন্স মানুষের শ্রেণীবিন্যাসটা কিন্তু অনেক সুন্দর করে পড়তে হবে তোমাদের, এটা কিন্তু গতে অথবা ঘতে দিয়ে দেয়। দেখো কিংডম অ্যানিমেলিয়া, মানুষের ফাইলাম পর্ব কর্ডাটা, ক্লাস শ্রেণী ম্যামালিয়া, বর্গ অর্ডার প্রাইমেট, গোত্র ফ্যামিলি হোমিনেড, গণ জেনাস হোমো, প্রজাতি স্পেসিস হোমো স্যাপিয়েন্স। এই সারটা কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে যে রাজ্যে কীরকম বৈশিষ্ট্য, ফাইলাম পর্বে কীরকম বৈশিষ্ট্য, এরকম বৈশিষ্ট্যগুলো কিন্তু তোমাদের পড়ে নিতে হবে। আর বৈশিষ্ট্যগুলো কিন্তু মাঝখান থেকে আসতে পারে যে এই বৈশিষ্ট্য হলে কোন বর্গ দেওয়া হয়, মানে আঁকড়ে ধরার উপযোগী হাত এবং ঘ্রাণ অপেক্ষা দৃষ্টিশক্তি বেশি উন্নত হলে কোন বর্গের মধ্যে এই প্রাণীগুলো পড়ে, তাহলে তুমি বলবে প্রাইমেট বর্গ। এরকম কিন্তু এমসিকিউ আসতে পারে সবগুলো থেকে। আসলে দ্বিপদ নামকরণ যে পদ্ধতি সেটা আমরা পড়ি। একটা জীবের বৈজ্ঞানিক নাম কিন্তু দুটি অংশ বা পদ দিয়ে গঠিত হয়। প্রথম অংশটি তার গণের নাম অথবা জেনাস, দ্বিতীয় অংশটি তার প্রজাতির নাম অর্থাৎ স্পেসিস। যেমন আলুর বৈজ্ঞানিক নাম সোলানাম টিউবারোসাম, সোলানাম হচ্ছে তার জেনাস, টিউবারোসাম হচ্ছে তার জেন স্পেসিস বা প্রজাতি। এখানে সোলানাম গণই, হ্যাঁ এটা বলা হয়েছে যে এই প্রক্রিয়া নামকরণ প্রক্রিয়া কিন্তু দ্বিপদ নামকরণ বা বাইনোমিয়াল নোমেনক্লেচার বলা হয়। দ্বিপদ নামকরণ, দ্বিপদ নামকরণ পদ্ধতির লক্ষ্য একটি, তা হচ্ছে বৈচিত্র্যময় জীবত্বের প্রতিটি জীবকে আলাদা নামে সঠিক বিবেচনা। আচ্ছা, এমসিকিউ তোমার চলে আসতে পারে দ্বিপদ নামকরণের পদ্ধতি, মানে দ্বিপদ নামকরণ পদ্ধতির লক্ষ্য কি, তাহলে হচ্ছে বৈচিত্র্যময় জীবজগতের প্রত্যেক জীবকে আলাদা নামে সঠিকভাবে জানা। এটা কিন্তু সিকিউ এমসিকিউ কোনোখানে আসলে তোমাদের বলতে হবে। তাহলে আন্তর্জাতিকভাবে কিছু সুনির্দিষ্ট নিয়ম মেনে বৈজ্ঞানিক নামকরণ করা হয়, যেমন International Code of Botanical Nomenclature I C B N কর্তৃক প্রাণীর নাম এবং International Code of Zoological Nomenclature I C Z N কর্তৃক কিন্তু এই দুইটা এই দুইটা সংস্থার দ্বারাই কিন্তু বৈজ্ঞানিক নামকরণকে স্বীকৃতি দেওয়া হয়, আইসিবিএন এবং আইসিজেডএন। সারা বিশ্বে এই নামেই তো পরিচিত হয়, যেটা স্বীকৃত হয়। সতেরোশো তিপ্পান্ন সালে সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস স্পেসিস প্ল্যান্টারাম বইটি রচনা করেন। স্পেসিস প্ল্যান্টারাম, এটা কিন্তু এমসিকিউতে আসে। ক্যারোলাস লিনিয়াসের বইটার নাম কি? এই বইটিতে উদ্ভিদ বিজ্ঞান এবং গুরুত্বপূর্ণ মানে এই বিজ্ঞান এই পদ্ধতিতে এই বইটিতে তোমার পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। যে নামকরণ ল্যাটিন, প্রথম দেখো প্রথম পদ্ধতি, মানে তোমাদের সৃজনশীল পদ্ধতিগুলো আসলে কিন্তু তোমাদের সিরিয়াল ওয়াইজ লিখে দিতে হবে, বা সিরিয়াল ওয়াইজ না হোক তোমাদের কিন্তু এটার সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। প্রথম পদ্ধতি না, প্রথম ইয়া ইয়া নিয়ম, নামকরণ ল্যাটিন ভাষায় কিংবা ল্যাটিন ভাষার মতো করে উপস্থাপন করতে হবে। তরুণ বিজ্ঞানী সাজিদ হাওলাদার সম্প্রতি নতুন প্রজাতির এক ব্যাঙ আবিষ্কার করেছেন, যা কেবল ঢাকায় পাওয়া যায়। ব্যাঙটির বৈজ্ঞানিক নাম হচ্ছে জাকেরেনা ঢাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞানের বিজ্ঞানের প্রাণীবিদ্যা বিভাগের প্রতিষ্ঠাতা কাজী জাকের হোসেনের প্রতি সম্মান দেখিয়ে এই গণের নাম জাকেরেনা রাখা হয়েছে। দ্বিতীয়, বৈজ্ঞানিক নামের দুটি অংশ থাকা। প্রথমটা হচ্ছে গণ, সেকেন্ড আর দ্বিতীয়টা হচ্ছে প্রজাতি। তোমরা এটা একটু আগে দেখে আসলা। জীবজগতের প্রতি বৈজ্ঞানিক নামকে ইউনিক হতে হবে, অনন্য হতে হবে, কারণ একই নাম দুটো থাকা যাবে না। যেমন অ্যালিয়াম সেফা, পেঁয়াজ, প্যান্থালিও, সিংহ। বৈজ্ঞানিক নামে প্রথম অংশ প্রথম অক্ষর বড় হতে হবে, বাকি অংশগুলোকে বাকি অক্ষরগুলো কিন্তু ছোট হতে হবে। দেখো এই এক্সাম্পল দিয়ে তোমাকে বুঝালাম, অ্যালিয়াম সেপা এটা কিন্তু বড় হাতের, প্যান্থেরা লিও এটা কিন্তু বড় হাতের, পরের অংশটা কিন্তু ছোট হাতের সেপা, এই যে ছোট হাতের এল, এই যে লিও। আচ্ছা, বৈজ্ঞানিক নাম মুদ্রণের সময় বা প্রিন্ট করার সময় কিন্তু ইটালিক অর্থে বা বাঁকা বাঁকা অর্থে ইটালিক ইটালিক স্টাইলে ফন্টে দিতে হয়। আর যদি হাতে লেখা যায় তাহলে কিন্তু যে আন্ডারলাইন দিতে হবে। মনে করো তুমি অরিজা স্যাটিভা ধান, অরিজা স্যাটিভা লিখলা, ক্যাটলা ক্যাটলা লিখলা, তারপর তোমার একটার নিচে আন্ডারলাইন এমনে আর একটার নিচে আন্ডারলাইন এমনে, এরকম আলাদা আলাদা পৃথক আন্ডারলাইন করে দিতে হবে নাম। যিনি যদি কয়েকজন বিজ্ঞানী এবং একই জীবকে বিভিন্ন নামকরণ করেন তবে অগ্রাধিকার আইন হিসেবে প্রথম বিজ্ঞানী কর্তৃক প্রদত্ত নামটি গৃহীত হবে। মনে করো যে প্রথমে নামকরণ করছে তারটাই অগ্রাধিকার দেওয়া হবে, প্রায়োরিটি দেওয়া হবে। যিনি প্রথম কোনো জীবের বিজ্ঞানসম্মত নাম দিবেন তার নাম প্রকাশের সালসহ উক্ত জীবের বৈজ্ঞানিক নামের শেষে সংক্ষেপে সংযোজন করতে হবে। যেমন হোমোসাপিয়েন্স এল, এল দ্বারা বোঝাচ্ছে কিন্তু হচ্ছে লিনিয়াস। হোমোসাপিয়েন্স নামকরণ করেন প্রথমে হচ্ছে লিনিয়াস সতেরোশো আটান্ন, সেভেন নাইনটিন সেভেন্টিন ফিফটি এইটে। অরিজা স্যাটিভা লিনিয়াস এটা হচ্ছে সেভেন্টিন ফিফটি থ্রিতে, এখানে এল দ্বারা লিনিয়াস বোঝানো হয়েছে। তো কিছু কিছু জিনিসের বৈজ্ঞানিক নাম দেওয়া হয়েছে, ধান অরিজা স্যাটিভা। কিছু কিছু জিনিস মনে করো এটা সৃজনশীলের ক নাম্বারে আসতে পারে, অরিজা স্যাটিভা দিতে পারে, কর্করাস ক্যাপসুলারিস, আম ম্যাগনিফেরা ইন্ডিকা, মাঙ্গিফেরা ইন্ডিকা, এটা অনেকে দেয়, অনেক দেয়। কাঁঠাল আর্টোকার্পাস হেটেরোফাইলাস এটা দেয়। তারপর আরশোলা পেলিপেনাটা আমেরিকানা, অ্যাপিস ইন্ডিকা, ইলিশ টেনুয়ালোসা ইলিশা, হ্যাঁ এটা। তারপর রয়্যাল বেঙ্গল টাইগার প্যান্থেরা লিও, আর মানুষেরটা তো মনে রাখতে হবে তোমার হোমোসাপিয়েন্স। মানুষের এটা মনে রাখার সাথে সাথে যে এই যে এই জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু বৈশিষ্ট্য সহ কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে মানুষের হোমোসাপিয়েন্সের। তো আজকে আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।